নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ভরা বৈশাখে যেন হিমেল পরশ। শুনে অবাক হচ্ছেন তো, কিন্তু এটাই সত্যি। সোমবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির জেরে অনেকটাই নেমেছে তাপমাত্রার পারদ। হাওয়া অফিস সূত্র বলছে, কলকাতায় তাপমাত্রা নেমে গিয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে, স্বাভাবিকের চেয়ে কম সর্বোচ্চ তাপমাত্রাও। তবে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি জারি থাকছেই। আজ বুধবারও দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে কালবৈশাখী হতে পারে কয়েকটি জেলায়। শিলাবৃষ্টি, বজ্রপাতেরও সম্ভাবনার কথা শুনিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং উত্তর পূর্ব অসমে রয়েছে একটি ঘূর্ণবর্ত। উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং কোমরিন এলাকায় জোড়া ঘূর্ণবর্তের জন্ম হচ্ছে। দ্বিতীয় মে শুক্রবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এদিকে দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে মধ্য মহারাষ্ট্র পর্যন্ত একটি অক্ষরেখা, উত্তর দক্ষিণ অক্ষরেখা বিদর্ভ থেকে কেরল পর্যন্ত বিস্তৃত, যেটি মারাঠাওয়াড়া কর্ণাটকের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এই ত্রিফলার প্রভাবে বঙ্গের হাওয়া বদল। জানা যাচ্ছে, রাজ্য জুড়ে আগামী পাঁচ দিন অর্থাৎ চলতি সপ্তাহে তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। উড়িষ্যা ও বাংলা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে, রয়েছে জলোচ্ছ্বাসের আশঙ্কা। তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছেন আবহাওয়াবিদরা। বুধবার কলকাতা থেকে নদিয়া পর্যন্ত সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। পশ্চিম ও পূর্বের জেলা সহ কলকাতা হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে। এদিকে উত্তরবঙ্গের সব জেলায় আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বৃষ্টি কমতে পারে। শুক্রবার আবারও ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলায়। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কমবে। শুক্রবার ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দার্জিলিং থেকে মালদাহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার।